আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মা আজকে বাসায় রান্না করছে রুই মাছের মজাদার রেসিপি, তাই আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর মা এখানে রুই মাছটা রান্না করার জন্য মাছগুলো মরিচ, হলুদ আর লবণ আর রসুন বাটা দিয়ে মেখে নিয়েছে মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এখন চুলায় তেলটা ভালো মতো গরম করে এখন একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছে। মাছটা যত বেশি মুচমুচে করে ভাজা হয় যে কোনো মাছের রেসিপি খেতে ততটাই ভালো লাগে। আর মায়ের হাতের রেসিপি বলে কথা, যেটা মাছের হোক বা মাংসের, যে কোনো রেসিপি খেতে সত্যি অসাধারণ লাগে। তাই আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতে যে কোনো রেসিপি শেয়ার করি, যাতে আমার বন্ধুরাও একবার হলেও এই মজার মজার রেসিপিগুলো বাসায় ট্রাই করতে পারে। আর মা আজকে রুই মাছটা আলু দিয়ে ঝোল রান্না করছে, তাই এখানে সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছে রান্না করার জন্য। আর এখানে কড়াইতে এখন মা মাছ ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছে। আর তেলটা যেহেতু গরম আছে তাই হচ্ছে মা অল্প পরিমাণে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। আর পেঁয়াজটা যত অল্প দেওয়া হবে এই ঝোল রেসিপিগুলো খেতে ততটাই বেশি অসাধারণ লাগে। আর মা এখন ভালো করে পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা এখানে অলরেডি লাল হয়ে এসেছে, তো মা এখন মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছে। আর সাথে অল্প একটু পানি দিয়ে দিচ্ছে মশলাটা কষানোর জন্য। এখন নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখন মা অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, যেটা মা সবসময় প্রতি রান্নাতেই দিয়ে থাকে। এতে দারুণ একটা ফ্লেভার আসে রান্না থেকে আর খেতে জাস্ট সত্যি অসাধারণ লাগে। আর মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মা যেহেতু আলু দিয়ে রুই মাছটা রান্না করছে তাই হচ্ছে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। আর রুই মাছটা একটা বড় জাতীয় মাছ, তাই মা এখানে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছে। এখন মা আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিল। আর আলুটা যাতে সুন্দর মতো করে গলে যায় তাই কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি, দারুণ একটা ফ্লেভার আসছে। আর আলুটার সাথে সাথে যাতে কাঁচামরিচটাও দারুণভাবে কষানো হয়ে যায় তাই মা কষানো মশলাটাতে কাঁচামরিচগুলো দিয়ে দিল। এতে কাঁচামরিচের ঝাল স্বাদটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর আলুটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে মা যেহেতু ঝোল রান্না করবে তাই পানি দিয়ে দিল পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর ঝোলটাতে অলরেডি বলক চলে এসেছে। আর মা এখন টমেটো দিয়ে দিচ্ছে। টমেটো দিলে এতে কালারটাও সুন্দর আসে আর খেতেও জাস্ট অসাধারণ লাগে। আর মা প্রতিটা মাছের রান্নাতে অবশ্যই টমেটো দিয়েই থাকে। আর টমেটো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে, এতে সব কিছু সুন্দর মতো করে গলে যাবে। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ টমেটো আলু সব কিছু একসাথে গলে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো ছেড়ে দিচ্ছে। মাছগুলো এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এরকম মাছের ঝোল রেসিপি খেতে সত্যি অসাধারণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবে, আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখন মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিল ধনিয়া পাতা, যেহেতু মাছের রেসিপি এটা জাস্ট খেতে সত্যি অসাধারণ লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু অসাধারণ এসেছে, এটা খেতেও সত্যি অসাধারণ। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।